ॐ সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব এসো মানুষ হও নামক গ্রন্থের 25 নম্বর পর্ব।
তোমাদের পত্র পাইয়া অতিশয় আনন্দিত হইলাম। মজুমদারের লীলা শুনিয়া বড়ই দুঃখিত। গুরুমারা বিদ্যে করতে হলে ওই রকম হয়। আমার অপরাধ বড় নাই। মজুমদার 10 বৎসর আগে এখানে এসেছিল, বড় খাতির ও সম্মান।
এবার আমার পোয়া 12।
গুরুদেবের ইচ্ছা, আমি কি করিব? এতে চটে যাওয়া মজুমদারের ছেলে মানুষই। প্রভুর ইচ্ছায় দেশের লোকের মধ্যে অন্তর্দৃষ্টি প্রবোধিত হয়। মজুমদার ফজুমদারের কর্ম তার গতিরোধ করে। আমার নামের আবশ্যক নাই, হরমোহন প্রভৃতি কাহারও আমাকে সমর্থন করিবার আবশ্যক নাই। প্রভুর ইচ্ছায় এখনও নাম যশের ইচ্ছা হৃদয়ে আসে নাই, বোধহয় আসিবেও না। আমি যন্ত্র, তিনি যন্ত্রী। তিনি এই যন্ত্র দ্বারা সহস্র সহস্র হৃদয়ে এই দূরদেশে ধর্মভাব উদ্দীপিত করিতেছেন। সহস্র সহস্র নরনারী এদেশে আমাকে অতিশয় স্নেহ, প্রীতি ও ভক্তি করে, আর শত শত পাদ্রী ও গোঁড়া খ্রিস্টান শয়তানের সহোদর মনে করে। মুখং করতি বাচালাং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। আমি তাহার কৃপায় আশ্চর্য। যে শহরে যাই তোলপাড় হয়। এরা আমায় নাম দিয়াছে সাইক্লোনিক হিন্দু। তাঁর ইচ্ছায় মনে রাখিও, I am a voice without a form. আমি অমূর্ত বাণী। ইংল্যান্ডে যাব কি জমল্যান্ডে প্রভু জানেন, তিনি সব জোগাড় করে দেবেন। এদেশে একটা চুরুটের দাম 1 টাকা, একবার ঠিকা গাড়ি চড়লে 3 টাকা, একটা জামার দাম 100 টাকা, 9 টাকা রোজ হোটেল। প্রভু সব জুগিয়ে দেন। এদেশের সব বড় বড় লোকের বাড়িতে যত্ন করে নিয়ে যাচ্ছে, উত্তম খাওয়া পড়া সব আসছে। জয় প্রভু, আমি কিছু জানি না।
সত্যমেব জয়তে নানৃতং সত্যেন পন্থা বিতত দেবজানঃ, অর্থাৎ বিগতভীরু হওয়া চাই।
কাপুরুষে ভয় করে, আত্মসমর্পণ করে।
কেহ যেন আমাকে সমর্থন করিতে অগ্রসর না হয়।
ইন্ডিয়ান মিরর উদারপিণ্ডি ভূধর ঘাড়ে দিয়ে আমাকে অনেক ঠাট্টা করেছে।
কার কথা কার মুখ দিয়ে সব খবর পাচ্ছি। আর দাদা, এমন চক্ষু আছে যা 7000 ক্রোশ দূরে দেখে, এ কথা সত্য বটে। চুপে যেও, কালে কালে সব বেরুবে, যতটুকু তাঁর ইচ্ছা। তাঁর একটা কথাও মিথ্যে হয় না। কুকুর বিড়ালের ঝগড়া দেখে মানুষেকে দুঃখ করে, তেমনি সাধারণ মানুষের ঈর্ষা হিংসা গুঁতোগুঁতি দেখে তোমাদের মনে কোনো ভাব হওয়া উচিত নয়।
দাদা, আজ 6 মাস থেকে বলছি যে পর্দা হটছে, সূর্যোদয় হচ্ছে। পর্দা উঠছে, উঠছে ধীরে ধীরে, স্লো বাট শিওর, ধীরে কিন্তু নিশ্চিত, কালে প্রকাশ। তিনি জানেন মনের কথা কইব কিসই, কইতে মানা। দাদা, এসব লিখিবার নহে, বলিবার নহে। হাল ছেড়ো না, টিপে ধরে থেকো। পাকড় ঠিক বটে, তাতে আর ভুল নাই, তবে পারে যাওয়া আজ আর কাল এই মাত্র। দাদা, লিডার অর্থাৎ নেতা কি বানাতে পারা যায়? লিডার জন্মায়।
বুঝতে পারলে কি না? লিডারি করা আবার বড় শক্ত, দাসাস্য দাসও, হাজারো লোকের মন জোগানো। জেলাসি, সেলফিশনেস আদপে থাকবে না, তবে লিডার। প্রথম বাই বার্থ, জন্মগত, দ্বিতীয় আনসেলফিশ, নিঃস্বার্থ, তবে লিডার। সব ঠিক হচ্ছে, সব ঠিক আসবে। তিনি ঠিক জাল ফেলছেন, ঠিক জাল গুটাচ্ছেন। বয়মনুষ রামঃ, বয়মনুষ রামঃ, প্রীতি পরম সাধনম, বুঝলে কি না? Love conquers in the long run. দিক হলে চলবে না। ওয়েট, ওয়েট, অপেক্ষা করো, অপেক্ষা করো। সবুরে মেয়া ফলবেই ফলবে।